নয় নয় করে পঁচাত্তর বছর, বাঙালির স্বাদ মেটার পঁচাত্তর বছর, স্বাদ মেটার সেই পঁচাত্তর। বাংলার জনপ্রিয় ব্র্যান্ড মুখরোচক চানাচুরের প্ল্যাটিনাম জুবিলি পার। সাত দশকেরও বেশি সময় ধরে বাঙালি জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে এই ব্র্যান্ড। সেই পঁচাত্তর বছর উদযাপনে চোখ ধাঁধানো অনুষ্ঠানের আয়োজন করেছিলেন সংস্থার কর্মকর্তারা। শুধু তাই নয়, এই উপলক্ষে ভারতীয় ডাক বিভাগের সঙ্গে যৌথ উদ্যোগে বিশেষ ডাক টিকিটও প্রকাশ করা হলো। উপস্থিত ছিলেন ভারতীয় ডাক বিভাগের কলকাতা শাখা ডিরেক্টর হামাদ জাফর। কলকাতার উপকণ্ঠে বারুইপুর অঞ্চলে মুখরোচকের সুবিশাল ছয় একর জমির একদিকে যেমন জুড়ে রয়েছে কারখানা, অনুষ্ঠানে প্রকাশ্যে এলো সংস্থার নতুন প্রোডাক্ট instant bhelpuri. ইনস্ট্যান্ট ভেলপুরির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখরোচকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোয়েল মল্লিক।
আজকের দিনটা ভীষণই ভীষণই স্পেশাল একটা দিন, কারণ আম, নতুন বছরে এরকম একটা celebration, seventy fifth year of Mukharochak chanachur. এবং আহ, মুখরোচকের ব্যাপারে আমি যেমন আগেও অনেকবার বলেছি, আমি এই কথাটা চিরকালই বলতে থাকবো যে আমরা যখনই আমাদের বেঙ্গলের কথা ভাবি, আমরা কিছু কিছু জিনিসের কথা ভাবি, তার মধ্যে একটা মুখরোচক। এবং আমি যেটা স্টেজেও বললাম, সেটা আমি একেবারেই আমি মনে প্রাণে বিশ্বাস করি যে যারা যেখানেই থাকুক না কেন, যখন কোনো সময় তাদের হোম টাউনকে মিস করে বা সবসময় একটা একটা কোনো সময় ইস কলকাতা থাকলে ভালো হতো, আহ, মায়ের হাতের রান্না যেরকম একটা সবাই মিস করে, ঠিক একই রকম ভাবে কোনো একটা জায়গায় মুখরোচকের চানাচুর মন খারাপের সময়, মন ভালোর সময়, আহ, দুঃখ মানে যা বলুন, মানে এরকম একটা স্মৃতির ব্যাপার, একটা চাইল্ডহুড মেমোরিজ ফিরিয়ে নিয়ে আসে। এবং সেগুলো ডেফিনেটলি আমাদের আহ, আজকের দিনটা শুধু এইটা নয়, শুধু এটা সেলিব্রেশন ছিল না, সেটা সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্পেশাল কভার লঞ্চ হয়েছে, একটা স্ট্যাম্প লঞ্চ হয়েছে মুখরোচকের। That's such a proud moment for Bengal. এবং বেঙ্গল যে একেবারে ওয়ার্ল্ড ম্যাপে একটা অন্য জায়গায় যাচ্ছে with the credibility for so many years. আমরা অনেক অনেক ব্র্যান্ড জানি, তারা শুরু করে ফ্যান্টাস্টিক ভাবে, কিন্তু কোনো একটা জায়গায় যেমন একটা কোনো কারণে আহ, আর আহ, খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেটা মুখরোচক এত বছর ধরে, seventy five years is not a matter of joke. সেটা মানে এত বছর ধরে এই কনসিস্টেন্সি। আমি আগের দিনই প্রণবদার কাছ থেকে শুনছিলাম, মানে যখন আমি আমার আহ, এই এন্ডোর্সমেন্টটা হচ্ছিল, ওখানে আমরা ফ্যাক্টরির মধ্যে গেছিলাম, ফ্যাক্টরির মধ্যে প্রত্যেকটা জায়গায় যে হাইজিন ফলো করা হয়, যে মানে কারণ আমি ফ্যাক্টরির মধ্যেটা দেখেছি বলেই আমি বলতে পারছি যে সবাই হাতে গ্লাভস, একদম এপ্রন পরে, মাথায় কোনো কোনো রকম ভাবে যাতে কোনো প্রবলেম না হয় কারোর কোনো হাইজিনে।
বা প্রত্যেকদিন কোয়ালিটি চেক করা হয়, খেয়ে দেখা হয়, মুখে দিয়ে দেখা হয় যে কোয়ালিটিটা পারফেক্ট আছে কিনা, কারণ সেটা একটা একটা brand. It's a brand that nobody can play with. It's an emotion, যেটা আমি আগেও বললাম স্টেজে যে মুখরোচক is an emotion. তো তাই জন্য এইটা একটা আনডিবেটেবল একটা জায়গায় পড়ে। তো এরকম আজকের দিনটা এই নতুন বছরের ফার্স্ট মান্থে, so I am sure this twenty twenty five will be fabulous for us all.
TV দেখতে দেখতে কি খাওয়া হয় মুখরোচকে?
এমনি
কিছু খাওয়া হয়?
হ্যাঁ, আমার লালটা সব থেকে ফেভারিট, আমার বাবার অরেঞ্জটা ফেভারিট, কবিরেরও লালটা ফেভারিট, কারণ আমার জন্য বেশি লালটাই আসে বাড়িতে, তাই জন্য আমি কবিরকেও হ্যাঁ টক।
আমারও টক মিষ্টি।
আর আজকে ইনস্ট্যান্ট ভেলপুরিটা লঞ্চ হলো, তো তাই জন্য ইনস্ট্যান্ট ভেলপুরি আমি বললাম যে আজকে শুধু লঞ্চ হয়েছে না, আমরা কিছু খেতে পারবোই না। আমি ভাবলাম শুধু ওইটাই একটু আমরা ওপেন করলাম, ইনস্ট্যান্ট ভেলপুরি নিয়ে দাঁড়িয়ে থাকবো না, আজকে আমরা ইনস্ট্যান্ট ভেলপুরিটা আমরা খেতেও পারবো, সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। মাঝখানে ওই মুড়ি যেটা ছিল যেটা ভীষণ একদম মানে ফ্যান্টাস্টিক, মানে ঝালমুড়ির ব্যাপারটা এরকম একটা ঠোঙা করা যেগুলো আমরা মিস করি, এগুলো কত ইম্পর্টেন্ট, সেগুলো আমার মনে হয় আস্তে আস্তে এত কিছু প্যাকেজ ফুডের মধ্যে এই যে জিনিসটা আমাদের মানে পাড়ার ঝালমুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, যারা এখন খেতে পারে না তারা অ্যাটলিস্ট আমেরিকা থেকে বসেও তো ওরা ওই ঝালমুড়ির ফিলিংটা পাবে যে আমরা ঝালমুড়ি খাচ্ছি সেরকম। আর ভেলপুরিটাও একই হবে, কারণ ভেলপুরি মানে জিভে জল। যদিও মীর কিছুক্ষণ আগে বললো মেয়েদের ব্যাপার, শুধু মেয়ের নয় গো, অনেক ছেলেদের দেখেছি আমি ভেলপুরি খেতে, তো সেইটা ব্যাপার আছে। So I am very very happy যে we are part of Mukharochak family, আর এত বছরের একটা কমিটমেন্ট অফ এক্সেলেন্স যেটাকে বলে, যেটা মানে it's fantastic to be a part of.
অনুষ্ঠানে ছিলেন সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, অভিনেতা ও উপস্থাপক মীর আফসার আলী। এছাড়াও ছিলেন মুখরোচকের কর্ণধার Pranab Chandra, business head Pratik Chandra, C E O Sangeeta Chakraborty সহ অন্যান্য। অনুষ্ঠানে উঠে আসে একটি ছোট প্রতিষ্ঠান থেকে মুখরোচকের জনপ্রিয় হয়ে ওঠার কাহিনীও।
আমরা কোনোদিন ভাবিনি যে এরকম ধরনের একটা অফার আমাদের কাছে আসবে সেভেন্টি ফাইভ ইয়ার্সে। ওনারা পোস্ট অফিস থেকে আমাদের যখন অফারটা দিলেন যে আপনাদের একটা ডাক টিকিট আমরা বার করতে চাই, তাহলে খুব ভালো কথা, এটা করাই যেতে পারে, খুব ভালো এবং সত্যি প্রেস্টিজিয়াস ব্যাপারটা। এবং অল ওভার ওয়ার্ল্ডে এটা ছড়িয়ে যাবে, প্রত্যেক জায়গায় এটা পৌঁছাবে সারা বিশ্বে। এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার। এটা সবার অল এজ গ্রুপ। আমি প্রত্যেক লোককে এটা টেস্ট করিয়েছি এবং ভেলপুরি বলতে সাধারণত একটু চাটনি ফাটনি লেগে গেলে হাতে একটু চ্যাট চ্যাট করে, আপনি যখনই কোনো আপনার মুডের দরকার হবে না, এটা খাবেন, আপনার একটা আলাদা মুড আসবে। এবং এটা মানে আট বছর থেকে আশি বছর সবাইকে আপনি খাইয়ে দেখেছি, এটা প্রত্যেকে প্রশংসা করেছেন। খুব দু একজন তো বলেছেন টকটা একটু বেশি, কিন্তু ভেলপুরিতে টক বেশি থাকবেই একটু, এটাই এর টেস্ট। এবং ইনস্ট্যান্ট ভেলপুরি এটা এটা কলকাতা এখনও কেউ বার করেনি, প্রথম আমরা বার করলাম। তো এটা আগামী দিন আরও যাতে ভালোভাবে আমার ছেলে এবং আমার ভাইয়ের বউ পাশে দাঁড়িয়ে আছে, আমার তো বয়স হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে রিটায়ার করবো, জানি না একশো বছর আমি দেখতে পাবো কিনা। তা আশা করি এরা এটা ধরে রাখতে পারবে এবং আগামী দিনে আরও বিশ্বের তো আমরা পৌঁছে গেছি অলরেডি, আরও বিভিন্ন জায়গায় প্রত্যেক ঘরে ঘরে যেন আমরা ঢোকাতে পারি মালটা, এটা চেষ্টা করব।
এর জন্য গর্বিত হওয়ার কিছু নেই, এটা আমাদের ডিউটি এবং এটা আমাদের মানে ভালো জিনিসটা দেবে। এবং আমাদের দেখবেন ট্যাগলাইনটা আছে ইট হেলদি স্টে হেলদি, ভালো জিনিস খান ভালো থাকবেন। এবং আমাদের ফ্যাক্টরিটা আপনি ভিজিট করে দেখতে পারেন আমরা কীভাবে এটা বানাই এবং আমরা স্বাস্থ্যের কথা আগে ভেবেই, এবং শুধু না যে ধরনের প্রোডাক্ট আমরা বানাই সেটাও কিন্তু স্বাস্থ্যের কথা ভেবেই বানাই আমরা, যাতে আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতিকারক কিছুর মধ্যে নেই, আপনারা নির্দ্বিধায় খেতে পারেন। আমার তো মনে হয় আগামী দিন অনেকটা এগিয়ে দিল আমাদের, অনেকটা আমাদের সুবিধা হলো এটা, কারণ একটা এই জিনিস একটা একটা খুব প্রেস্টিজিয়াস ব্যাপার। এটা ডাক ইয়ে থেকে যখন আমাদের আমার দাদু এবং বাবার নামে আমার যে ডাক টিকিটটা বেরোলো, আমার ভীষণ ভালো লাগছে যে আজকে ওনাদের উদ্দেশ্যে আমি রিয়েলি বলছি গর্বিত যে ওনাদের জন্য আজকে আমরা এই জায়গাটা আসতে পেরেছি আজকে, এবং ওদের ওনাদের ইয়েটা যেহেতু আরও আগামী দিন ধরে রাখতে পারে, সেই জন্য আমার ছেলে এবং ভাইয়ের বউকে বলবো একটা কথাই, যে সেই জিনিসটা ধরে রাখতে আমি ধরে রেখে আজ এই জায়গাটা আসতে পেরেছি, ওরাও আগামী দিন একশো বছরের জন্য প্রস্তুত হোক ওরা।
Bureau report, the wall.